আছে তাপ, তাপ আছে তাপ, নিয়ে যান নিয়ে যান শরবতের মধ্যে ডাব, পানি দামের শরবত, পানি দামের শরবত, নিয়ে যান নিয়ে যান।
ও দাদা, কি বিক্রি করছো কি তুমি?
হ্যাঁ, ডাব আর পাইপ বিক্রি করছি।
ডাব বিক্রি করছো?
হ্যাঁ
তা তোমার ডাব কি মিষ্টি হবে?
হ্যাঁ, অনেক মিষ্টি আসবে, তাহলে আনন্দ ঘুরে যাবে।
পরাণ ঝুরিয়ে দেবে তোমার ডাব খেলে।
হুম,
তা শোনো, তা আমাকে একটা দেবে? কত টাকা করে ডাব?
দুইশো টাকা পিস।
দুশো টাকা পিস। তা তোমার ডাব তো মিষ্টি হবে।
হুম,
তা শোনো, একটু কম টম রাখো, দেখো বাইরে কি রোদ পড়েছে। তা আমাকে একটা ডাব দাও, খেয়ে পরানটা একটু শান্তি করি।
আচ্ছা, সাদা পাইপ তো ফিরে পাবে।
তা পাইপ তো দেবে, তো পাইপ না দিলে খাবো কি দিয়ে? পাইপ তো দিতেই হবে। দাদা, তুমি কিন্তু বলেছো ডাব মিষ্টি হবে। শোনো, আর যদি মিষ্টি না হয় তোমার ডাব কিন্তু আমি খাবো না গো, বুঝে এই কিন্তু বলে দিলাম।
যদি না ডাব না মিষ্টি হয় তাহলে চেনি দিয়ে গুলিয়ে দিব।
অ্যাঁ, এ কি গো দাদা, তুমি চিনি নিয়ে এসেছো সাথে ডাব বিক্রি করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, কি করবো, তোমরা তো তবে মিষ্টি খেতে পছন্দ করো।
ও, তাই তুমি ডাবের চিনি দিয়ে গুলে দেবে মিষ্টি না হলে। দাদা, তোমাকে বুদ্ধিটা কে দিল গো বলো তো দেখি?
তোমার দাদি দিয়েছে।
তোমার দাদি দিয়েছে এই বুদ্ধিটা।
হুম,
তুমি যে আজকে ঘুরতে যাবে বললে, দেখো রাস্তায় কত জ্যাম পড়ে আছে, দেখেছো? আজকে বাড়ির সামনেই এত জ্যাম পড়ে আছে, তো কিভাবে তুমি ঘুরতে যাবে বলো তো? দেখেছো পুরো রাস্তায় রিক্সার কি পরিমাণ জ্যাম লেগেছে। তরাবি, তো কিভাবে যাবে বলো?
হ্যাঁ
রাস্তায় যে এত জ্যাম আজকে লেগেছে, তাহলে তোমাকে নিয়ে বাবা বেরোবো কিভাবে? আজকে যাওয়ার দরকার নেই, আমরা অন্যদিন যাবো ঘুরতে, ঠিক আছে বাবা? এই দেখো সব দিকে জ্যাম, এ পাশেও জ্যাম, এ পাশেও জ্যাম লেগে আছে।
হ্যাঁ
তো বাইরে কি যাবে তুমি?
হ্যাঁ,
এত জ্যামের মধ্যে কিভাবে যাবে? পিছনে দেখো দুনিয়ার জ্যাম, রিক্সার জ্যাম, গাড়ির জ্যাম,
আমি এখনই যাবো না, এখনই এখনই না।
তো জ্যামের মধ্যে তো যাওয়া যাবে না বাবা।
আচ্ছা বাবা, কালকে যাবো।
আচ্ছা ঠিক আছে, আজকে অনেক জ্যাম।
বিস্কিট আছে, চিপস আছে, বিস্কিট আছে।
ও চিপসওয়ালা, এখানে আসো তো দেখি তোমার ঝুড়িতে কি কি খাবার আছে,
হ্যাঁ, ভালো ভালো খাবার আছে বাচ্চাদের জন্য।
দেখি কি আছে। হ্যাঁ তো দাদা, তুমি তো আজকে ভালো ভালো খাবার এনেছো। এনার্জি প্লাস বিস্কিটটা তো খুব ভালো, আমার মেয়ে খেতে খুব পছন্দ করে। তা দাদা শুনো, আমাকে এক প্যাকেট এই এনার্জি বিস্কিটটা দাও।
নাও।
ভালোই হয়েছে, মেয়ে স্কুল থেকে এক্ষুনি চলে আসবে, ঘরে আবার কোনো খাবার নেই বুঝেছো।
আর কি মেনে নেবেন?
আর কি নেব? এই চিপস টিপস তো খেলে এমনি পেটে গ্যাস হয়ে থাকে। তা শুনো,
এই নেন বিস্কিটটা নেন। এই বিস্কিটটা নতুন বাজারে এসেছে, এটা খাইতে অনেক মজা, কিরিমালা বিস্কিট।
এই বিস্কিটটা বাজারে নতুন এসেছে, কিরিমলা।
হ্যাঁ কিরিমালা।
ঠিক আছে, তাহলে একটা দাও তো দেখি।
হ্যাঁ
নিলাম দুইটা খাবার। দাও আর কি? এটা কি?
এটা চকলেট বিস্কিট, এটা দিয়ে কেকও বানাইতে পারবে।
এটা দিয়ে কেকও বানাতে পারবো? হ্যাঁ, কেক তো আমি মেয়েকে বাসায় বানিয়ে দিই। তো দাও তাহলে এক packet chocolate biscuit, chocolate biscuit দিয়ে কেক বানিয়ে দেবো মেয়েকে, দাও তাহলে।
হ্যাঁ এই দেখো এই কেকটাও নিতে পারবে, এটা নতুন।
এটাও নতুন, এই কেকটাও নতুন।
হুম
ঠিক আছে, তাহলে দাও এক প্যাকেট। নাও, তোমার কত হয়েছে? এ বাবা, আমি তো সবই নিয়ে নিলাম তোমার থেকে। তা এখন তো বিল তো অনেক আসবে নাকি? ও দাদা, কত হয়েছে গো?
হ্যাঁ দেড়শো টাকা হয়েছে, দেড়শো টাকা।
দেড়শো টাকা হয়েছে।
হুম
তা দাদা, চশমা পরেছো, তোমার বয়স তো তেমন একটা হয়নি, তো চোখে কি কম দেখো নাকি তুমি?
হ্যাঁ
ও দা দাদা, তোমার চশমাটা তো অনেক সুন্দর গো, এত সুন্দর চশমা তো আমি আগে কখনো দেখিনি।
সাইকেল পাতা দিয়ে বানানো।
নারিকেল পাতা দিয়ে বানানো চশমা।
হ্যাঁ
দেখি তো দাদা, একটু ঘুরো তো। দাদা, তোমার চশমাটা কিন্তু অনেক ভালো হয়েছে। তা শুনো, আমার চোখেও তো একটু কম টম দেখি বুঝছো, আগে কত যে খাতা শিলেছি, এখন আর শিলাতে পারি না। তা তোমার মতো চশমা তো আমারও একটা কিনতে হবে।
চশমা কিনা লাগবে না, তাল দিয়ে বানিয়ে যাবে।
ও, বানানো যাবে?
হ্যাঁ
তা এরকম চশমা তো আমি কখনো দেখি না, বানাতেও পারি না। তা তুমি কি আমাকে একটা বানিয়ে দেবে গো?
হ্যাঁ বানিয়ে দিব।
আচ্ছা, তাহলে নিয়ে এসো। আর শোনো, এই দেড়শো টাকা নিয়ে যাও, আর মেয়ে একটু পরে চলে আসবে, এসেই বলবে খিদে লেগেছে, খিদে লেগেছে, কি খাবো কি খাবো। মেয়ে আবার ভাত টাত খেতে চায় না বুঝেছো, শুধু বিস্কিট খাবে, চিপস খাবে, কেক খাবে, এগুলো খেতে চায়।
হুম
দাদা শুনো, এই নাও দুশো টাকা, আমার কাছে আবার ভাঙতি নেই টাকা, তোমার কাছে ভাঙতি হবে তো?
হুম হুম
দেখি। হ্যাঁ, তোমার কাছে তো ভাঙতি আছে। ঠিক আছে দাদা, তাহলে শুনো, তুমি আবার আসলে কিন্তু আমার জন্য চশমা নিয়ে এসো, নারকেল পাতার চশমা, বুঝেছো?
হ্যাঁ এই ম্যাজিক চশমা, এটা দেখলেই এটা তাকাতে পারবে।
ও, এটা ম্যাজিক চশমা, এটা পরলে আমি চোখে দেখতে পাবো।
হুম
ঠিক আছে দাদা, কতগুলো খাতা যে ঘরে পড়ে আছে সেলাই করতে পারি না দাদা, বুঝেছো? তুমি দিলে আমার একটু উপকার হবে। ঠিক আছে, যাও তাহলে, বিস্কিটগুলো রাখলাম মেয়ের জন্য। কি হয়েছে?
একটা ম্যাজিক দেখবে?
ম্যাজিক? কি ম্যাজিক?
মামু দেখো একটা দাঁত আমার কাছে আছে, এই দাঁতটা আমি দুটো করে দিব।
হ্যাঁ, এই একটা ডাব কি তুমি দুটো বানাতে পারবে?
হ্যাঁ
সত্যি তো?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে যদি তুমি যদি দুটো বানাতে পারো তো তুমি একটা খাবে, একটা আমি খাবো। দেখাও তোমার ম্যাজিক তাহলে।
সমান কালকে গো এখন সব দ্রুত হয়ে যা। শুনো আমার দেখো দ্রুত হয়ে গেছে।
মাশাল্লাহ, আরবি সত্যি তো। তা এটা কেমন করে সম্ভব আরবি? চলো তাড়াতাড়ি এক কাজ করি, তুমি একটা ডাব খেয়ে নাও, আমি একটা খেয়ে নেই, যদি আবার হাফিস হয়ে যায়।
আরবি, আজকে দেখেছো কতগুলি মাছ নিয়ে আসছে যাত্রাবাড়ি থেকে?
হুম, হ্যাঁ বাবা,
কেমন মাছগুলি দেখে কেমন লাগছে তোমার?
ভাল লাগছে।
দেখেছো এখানে মলাই মাছ কতগুলি, দুই কেজি মলাই মাছ নিয়ে আসছে।
বাবা বাবা বাবা, ওই যে দেখো তোমার ওই লেস বাবা দিছো তো।
হ্যাঁ বাবা বলো। ও মা গো, লেসে পাড়া দিচ্ছে, এটা কি মাছ?
আমি জানি না।
এত শিং মাছ। আর এদিকে দেখো কি মাছ, কতগুলি পাঙ্কাশ দেখেছো?
হ্যাঁ দেখছো বাবা, তুমি ওইটার মধ্যে পাড়া দিছো না, এমন কষ্ট পাইছে।
তাই শিং মাছে কষ্ট পায় না তো বাবা। আর দেখো এদিকে কি কত বড় বড় কই মাছ নিয়ে আসছে দেখেছো?
দেখো বাবা, বাবা এই দেখো, এগুলা তো লড়াচড়া করে অনেকগুলা,
হুম, এগুলি শিং মাছ।
এগুলা তো অনেক লড়াচড়া করে।
তা এগুলি কিন্তু কাটা দিয়ে দে বাবা, বুঝেছো?
হ্যাঁ, তুমি ওইটার মধ্যে পাড়া দিছো না, ওইটাও কাটা করে।
এগুলি ধরলে কিন্তু এই যে কাটা দিয়ে দিবে, বুঝেছো?
হ্যাঁ,
হুম, তারপর এইদিকে দেখো এগুলি কি মাছ?
আমি তো জানি না।
এটা হলো কাতলা মাছ। এই দেখো কাতলা মাছ, এই মাথাটা তোমাকে খেতে দিব, বুঝেছো?
হ্যাঁ
আর এদিকে দেখেছো তেলাপিয়া। হুম, তো কেমন লাগলো আজকের মাছগুলি তোমার বাবা? এই পাঙ্কাশ মাছগুলি তুমি ভাজা ভাজা খাবে তিনোটা, ঠিক আছে?
বাবা, ওইটার মধ্যে পাতা দিও না, ওইটা কামড় দিব।
হুম, তাই
এই
এই শিং মাছ তো মাগো, এই শিং মাছটা তো খুব ডিস্টার্ব করতেছে বাবাকে। মাগো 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 মাগো, এই তো কামড় দিয়ে দিব এগুলো কি।
কাতল মাছ আছে তো, নিচে কাতল মাছ, মলা মাছ।
এই
হুম, এটা তো ভয় পাচ্ছি তোতেই,
তারা গাদা
ধরে ফেলছি বাবা। এই যে একটু কাটা লাগিয়ে গেছে দেখছো বাবা, কাটা লাগলে ব্যথা করে। এই যে এখানে কাটা ফুটা করে দিয়েছে দেখছো, এই যে রক্ত বেরিয়েছিল।
ভালো যাইবো আল্লাহ দি।
তারপর দেখেছো কতগুলি মাছ নিয়ে আসছি, এখন এগুলি সবগুলি কাটবো, ঠিক আছে?
বাবা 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 বাবা, এগুলো এগুলো কি মাছ?
হুম, এগুলি হলো ছোট মাছ,
এগুলো নাম কি?
এগুলি মলাই মাছ।
বলাই।
হুম, তো ঠিক আছে, আজকে ভিডিও পর্যন্ত নাকি?